প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। সেটা হলো যে সরকার আগামী 16 ডিসেম্বরের মধ্যে আনঅফিসিয়াল যে ফোনগুলো আছে সেগুলো বন্ধ করে দেওয়ার ঘোষণা করেছে। তো আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের ফোনটা অফিসিয়াল না আনঅফিসিয়াল, কিংবা আপনার ফোনটা আসলে বন্ধ হয়ে যাবে না চালু থাকবে, এ নিয়ে যারা দুশ্চিন্তায় আছেন তারা আপনারা চেক করবেন কিভাবে, এ নিয়ে আমি ভিডিওটা বানাচ্ছি। তো আপনারা এটা কিভাবে করবেন সেটা নিলে প্রথমে আপনি আপনার ফোনের মেসেজ অপশানে যাবেন। মেসেজ অপশানে গেলে পরে আপনাদের মেসেজ অপশানে যাওয়ার পরে এখানে এই যে এখানে একটা চিহ্ন দেখতে পাবেন। এখানে একটু যদি দেখাই আপনাদেরকে আমি, এই যে এখানে একটা চিহ্ন আছে, এই চিহ্নটাতে আপনারা ক্লিক করবেন। এই চিহ্নটাতে ক্লিক করলে পরে এখানে লেখা আছে টাইপ নেমস বা ফোন নাম্বার, সেই জিনিসটা বলে দেওয়া আছে। তো আপনি যদি এই যে এই জায়গাটাতে খেয়াল করেন, এই জায়গাটাতে যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে টাইপ নেমস অথবা ফোন নাম্বার দেওয়া আছে। এই যে দেখেন এই জায়গাটাতে, তো এই জায়গাটাতে আপনি আপনার মানে যত নাম্বারে আর কি পাঠাতে চান সেই নাম্বারে আপনাকে নাম্বারটা লিখতে হবে এখানে। তো এখানে হলো 160002, এই নাম্বারে আপনাকে পাঠাতে হবে। তো আগে আপনি এখানে নাম্বারটা লিখবেন। নাম্বারটা লেখার পর এখানে এই যে সেন্ড, এখানে সেন্ডের এখানে আপনি ক্লিক করবেন। সেন্ডের এখানে ক্লিক করলে এই যে এখানে আপনার এই যে টেক্সট বক্সটা এখানে চলে এসছে। এই টেক্সট বক্সে আপনি তখন এই যে এখানে আপনার যে মেসেজটা আছে, এই যে আপনি দেখেন এই যে এখানে যে টেক্সট বক্সটা আসছে, এই মেসেজে আপনি এখানে মেসেজটা লিখবেন। তো মেসেজটা লেখার জন্য আপনাকে মেসেজে যেতে হবে। মেসেজে গেলে আপনি কি লিখবেন, এখানে আপনি লিখবেন বড় হাতে তিনটা অক্ষর লিখবেন। তো অক্ষর তিনটা হলো KYD, তারপরে একটা স্পেস দিবেন। স্পেস দিয়ে আপনার যে ফোনের EMI নাম্বারটা আছে সেই নাম্বারটা লিখবেন, সেটা 15 ডিজিটের। তো আমি এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। তো আপনার যে ফোনের যেটা ডিজিট আছে, যে নাম্বারটা আছে সেটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দিলে এখানে সেন্ড করে দিলে আপনাকে ফিরতি SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনার ফোনটা নিবন্ধিত কিনা বা অফিসিয়াল কিনা। তো এটা এখন কথা হলো যে IMEI নাম্বারটা আপনি কিভাবে পাবেন। তো সেটা পাওয়ার জন্য আপনাকে আপনার যে ফোনের যে ডায়াল কল আছে সেখানে আমরা চলে যাব। ব্যাকে চলে আসি, আমরা এখন ফোনের ডায়াল কলে চলে যাব, কিপ্যাডে চলে যাব। তো কিপ্যাডে যদি যাই তাহলে আমরা এখানে লিখব *#06#। এটা যখন লেখা হয়ে গেলে এই যে এখানে আপনার দেখেন দুইটা আইএমই নাম্বার চলে এসছে। এখানে দেখেন এই যে এখানে একটা আসছে, এই যে এখানে একটা আছে। তো যে কোনো একটা নাম্বার দিয়ে আপনি যদি ওই SMS করে দেন, SMSটা 16002 নাম্বারে যেটা দেখালাম আমি, তাহলে আপনাকে জানিয়ে দিবে যে আপনার ফোনটা নিবন্ধিত মানে রেজিস্ট্রেশন করা আছে না রেজিস্ট্রেশন করা নাই। তো এই সিস্টেমে আপনি আপনার ফোনের বর্তমান অবস্থাটা জানতে পারবেন। তো এই পর্যন্ত ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।